Hello friends, welcome back to my channel Pari's vlog. আপনার সবাইকে স্বাগত। আমি পরি। আজকে শিবরাত্রি, আমি শিবরাত্রির উপবাস করেছি। মন্দিরে আমি জল ঢালতে যাবো আর একটু পরেই, তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি শিব মন্দির শিবের মাথায় জল ঢালার জন্য রেডি হয়ে গেছি, যেতে যেতে তোমাদের দেখাবো। চলো যাই।
নমস্কার করো।
আমি শিব ঠাকুরের মাথায় জল ঢালার পর মন্দিরে বসে শিব ঠাকুরের প্রসাদ খাচ্ছি। আমার শিবের মাথায় জল ঢালা হয়ে গেছে, আমি এখন বাড়ি যাব।
তো আমি শিবের মাথায় জল ঢেলে চলে এসেছি বাড়ি। জল ঢেলে আসার পর আমি বাড়িতে এসে শরবত খেলাম, এখন বিশ্রাম নিচ্ছি। সারাদিন উপাসের পর একটু ফল খাচ্ছি, পরে সন্ধ্যাবেলা সাবু মাখা খাবো। এখন বাজে রাত্রি 9টা। তো এখন আজকে শিব ঠাকুর উপাস করেছি বলে ভাত খাবো না, সাবু খেয়ে থাকতে হবে। তো আঙ্কেল আন্টি দাদা দিদিরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। ব্লগটা এখানে শেষ করছি, টাটা, পরে পরে দেখা হবে।